প্রিয় HSC সাতাশ ব্যাচ, পঁচিশ ব্যাচের অবস্থা তো দেখেছো। পড়াশোনা না করে, ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার না করে, একটা যথাযথ প্রিপারেশান না নিয়ে HSC পরীক্ষা এখন আর দেওয়া যাবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানো, অর্ধেক শিক্ষার্থী প্রিপারেশান থেকে ছিটকে যাচ্ছে। মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে আমরা দেখছি পর্যাপ্ত পরিমাণে স্টুডেন্ট আর আসতেছে না, প্রিপারেশান আর নিচ্ছে না, ছেড়ে দিয়েছে হাল। চিন্তা করে দেখো, বারো বছর এত বড় প্রস্তুতি নিয়ে আসলা, এরপরে শেষ সময় এইচএসসিটাতে বাজে একটা রেজাল্ট করে তারপরে মেডিকেলের যে স্বপ্নটা তোমার সেটা চলে গেল, সেটা হারাই ফেললা। এর চেয়ে বড় কষ্টের, এরপর এর চেয়ে বড় দুঃখে দুঃখে আর কি হতে পারে? তাই আমি তোমাদেরকে ভালোভাবে বলতে চাই, এখন সময় এসেছে পড়াশোনায় মনোযোগী হওয়ার। কলেজ লাইফে এক মাস অলরেডি চলে গিয়েছে। সবচেয়ে বড় কথা হলো আমরা ভালো স্টার্ট করতেছি না। অনেকেই অনেকেই মনে করছি শুরু করবো তো করবো, তো এভাবে হবে না। ফার্স্ট ইয়ারে যদি তুমি ভালোভাবে একটু পড়াশোনা শেষ করতে না পারো, সেকেন্ড ইয়ারে তুমি একদমই সময় পাবে না। দেখতে দেখতে সময় চলে যাবে। যারা পরীক্ষা দিয়েছে, যারা সিরিয়াস স্টুডেন্ট, তারা জানে যে শেষ সময় আর একদমই সময় পাওয়া যায় না। কয়েকদিন পরে টেস্ট প্রি টেস্ট দিতে দিতে সময় শেষ। এরপরে তোমার HSC পরীক্ষা দিয়ে দেখবা যে ওই যে তুমিও অর্ধেক পড়েছো অর্ধেক পড়োনি। এই পরিস্থিতি ভাইয়া নেওয়া যাবে না। এই পরিস্থিতি কতটা কষ্টের সেটা তুমি বুঝবা না এখন, কিন্তু তুমি এখন তখন বুঝতে পারবা যে ঢাকা মেডিকেল কলেজের জন্য প্রিপারেশান নিচ্ছি, কোচিং করছি খুশি মনে, কোচিংয়েও ভালো করছি, সেখানে জিপিএর জন্য যদি আমাকে থেমে যেতে হয়, এটা আমার জন্য অনেক বেশি কষ্টের। তোমাদেরকে ভাইয়া অবশ্যই অবশ্যই এখন থেকে তোমরা সিরিয়াস হও, একটা রুটিনে আসো। তোমাদেরকে ভাইয়া Project DMCAN দিচ্ছি, কেন দিচ্ছি? এখন থেকেই তোমাদেরই ক্লাসমেটরা, ব্যাচমেটরা অলরেডি এখানে physics, chemistry, biology, medical English, medical জিকের মতো সুন্দর করে গুছিয়ে পড়াশোনা শুরু করছে। কোচিংয়ে তিন মাসে এগুলো কোনোভাবেই পড়া যায় না। এখন থেকে ভাইয়া তোমাকে দাগিয়ে দাগিয়ে পড়ায় দিচ্ছি, বুঝিয়ে বুঝিয়ে পড়ায় দিচ্ছি, সব কিছু কমপ্লিট করে দিচ্ছি। এটার কারণ হলো তোমার এখন নেওয়ার সময় আছে, সুযোগ আছে, তুমি এখন পর্যাপ্ত পরিমাণে সময় পাচ্ছ পড়াশোনা, যেটা তুমি মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে পাবা না, HSC সেকেন্ড ইয়ারে পাবা না। ফার্স্ট ইয়ারটাই ভাইয়া সিলেবাসটা শেষ করে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। এখানে ভাইয়া তোমাকে ফিজিক্স উভয়পত্র, কেমিস্ট্রি উভয়পত্র, বায়োলজি উভয়পত্র এবং সাথে medical English, medical G K academic preparation নেওয়ারও সুযোগ করে দিচ্ছি, যে তোমাকে C Q, M C Q, line by line বইগুলো পড়িয়ে দিচ্ছি এবং পাশাপাশি মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে যেভাবে পড়াই দেয় সেটাও তুমি পেয়ে যাচ্ছ। ক্লাসে তুমি এমসিকিউ প্র্যাকটিস পেয়ে যাচ্ছ, সিকিউ সাজেশান পেয়ে যাচ্ছ, বোর্ড প্রশ্নের সলভ পেয়ে যাচ্ছ। ওভারঅল এখন থেকে মেডিকেলের বেস্ট প্রিপারেশান নেওয়ার জন্য যেই কাজগুলো করা লাগে, এইচএসসিতে ভালো করার জন্য যে কাজগুলো করা লাগে সেগুলো, এবং সবচেয়ে প্লাস পয়েন্ট আমি বলবো একটা রুটিন, যেটা তুমি এখানে পাচ্ছ একদম গোছানো রুটিন। পাশাপাশি এখানে যেহেতু চারশোর অধিক স্টুডেন্ট ভর্তি আছে, সো ভালো ভালো স্টুডেন্টদের সাথে, সেরা সেরা কলেজের স্টুডেন্টদের সাথে তুমি প্রতিযোগিতা করে তুমি আসলে কতটুকু ভালো, কতটুকু ভালো করতে পারছো সেটা ট্র্যাক তুমি করতে পারবা প্রত্যেক সপ্তাহে এক্সাম দিয়ে।
এই জন্য ভাইয়া তোমাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো ভাইয়া, সত্যি কথা হলো আমরা আমাদের চোখের সামনে স্টুডেন্টদের স্বপ্নটা মরে যেতে দেখতেছি, যেটা আমার কাছে খুবই খারাপ লাগে যে আমার একটা স্টুডেন্টদেরকে এত সুন্দর করে গোছায় এনে এত কষ্ট করার পর যদি ও মেডিকেল ভর্তি পরীক্ষায় না দিতে পারে, ওর বাবা মার স্বপ্ন ছিল মেডিকেল, সেটাও দিতে পারছে না, এটা কতটা কষ্টের। HSC তে ভাইয়া একদমই ফাঁকিবাজি কইরো না, এমনভাবে প্রিপারেশনটা নাও, এমনভাবে পড়াই দিচ্ছি যে যত কঠিনই প্রশ্ন হোক, যত যাই হয়ে যাক না কেন, তোমার যেন ভাইয়া জিপিএ ফাইভটা ঠিকমতো আসে, তুমি যেন সাহসী থাকতে পারো এবং মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে তুমি যেন একটা ভালো মার্ক এনশিওর করতে পারো। সেজন্য এখন থেকে তোমার যদি ইন্ট্রোডাকশন থাকে মেডিকেলে কীভাবে আসবে, কি আসবে না আসবে, দেখবে কোচিং খুব স্মুথ হবে। নাহলে কোচিংয়ে গিয়ে মুখস্থ করতে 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 মার্ক তুলতে পারবে না, কনফিডেন্স হারাই ফেলবা, পরে প্রিপারেশন নিতে আর ভালো লাগবে না। Project DMCAN আমরা তোমাদের দুই বছর চালাবো, পুরো HSC সম্পূর্ণ সম্পূর্ণ চালাবো এবং ক্লাসগুলো অ্যাপে রেকর্ডেডও থাকে, লাইভও হয়, সন্ধ্যার পরে লাইভ হয়। লাইভ করতে না পারলে রেকর্ডেড অন্তত ক্লাসগুলো করে রাখো, অন্তত এক্সামটা কিনে রাখো। মানুষের পুরো এক্সাম ব্যাচে তোমার দুই হাজার করে চার হাজার টাকা লেগে যেতে পারে, আর আমাদের পুরো কোর্স মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি জানি অনেক শিক্ষার্থী অবাক হয় যে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা তো আমার এক মাসেই খরচ হয়ে যায় টিচারের পিছনে। হ্যাঁ, সেটা ঠিক কথা, কিন্তু তারপরেও আমরা এইটা চিন্তা করে যে সবাই যেন এই অ্যাক্সেসটা পায়, সবাই যেন এই সুযোগটা পায়, সবাই যেন প্রিপারেশন নিতে পারে, সেই জন্য আমরা তোমাদের এত কম রেখেছি। এবং আমি তোমাদের সবাইকে বলবো এটা তোমার জন্য একটা ভালো ইনভেস্টমেন্ট হবে। সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে বড় উপকার এটাই যে তোমার HSC তে জিপিএ ফাইভটা মিস হবে না এবং মেডিকেল অ্যাডমিশন তোমার জন্য সহজ, অনেক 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 বেশি সহজ হয়ে যাবে, যেটা তুমি তখন এসে বুঝতে পারবা। তা আমাদের কিন্তু এখন থার্ড সাইকেল চলতেছে, এরকমভাবে আমরা বারোটা সাইকেল নিব। সো এখন অনেক দেরি, যারা ফার্স্ট ইয়ারে আসো কোনো দেরি হয় না ভাইয়া, এক মাস অপচয় করলে কিছু যায় আসে না। তুমি যদি এখন থেকে সিরিয়াস হও, এখন থেকে পড়াশোনা শুরু করো, এখন থেকে গোছানো শুরু করো, দেখবা যে তোমার আস্তে আস্তে সব কিছু কাভার হয়ে যাবে। এবং এটাই তো এখন দরকার। এখন আর ওই যে বললাম ফাঁকিবাজি করে শুধুমাত্র গাইড পড়ে উত্তর দিয়ে এসে HSC তে ভালো করবো এই চিন্তা করা একদমই উচিত হবে না। এখন উচিত হচ্ছে জেনুইনলি পড়াশোনা করব, পুরো দুই বছর শিখবো, এইখান থেকে পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পাবো, সেখান থেকে মেডিকেলে চান্স পাবো। দেখো বড় ভাই বোনদের ব্যাপারগুলো দেখো, তোমাদের যদি মেডিকেল অ্যাডমিশনের রিটার্ন দেয় তখন সেক্ষেত্রেও তোমাদের প্রিপারেশন থাকতে হবে। ওভারঅল সব কিছু মিলাই দেখতেই পাচ্ছ চারপাশের পরিস্থিতি। একটা কথাই ভাইয়া, সিরিয়াস হও এখন থেকে, আর একদমই সময় নষ্ট করিও না। ফার্স্ট ইয়ারটা একবার নষ্ট করে ফেললে তুমি সারাটা জীবন আফসোস করে ফেলবা যে আহারে কি করলাম, আমি ফার্স্ট ইয়ারটা যদি ভালোভাবে পড়তাম তাহলে আজকে আমার এই দশা হইতো না। অনেক শিক্ষার্থী এসএসসিতে জিপিএ ফাইভ পেয়ে আসছো, HSC তে এসে অনেকে জিপিএ ফাইভ হারাবে, যেটা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য। এবং তার একটাই কারণ, ওই যে সময় মতো তুমি স্টেপ নাও না, সময় মতো তুমি পড়াশোনা করোনি। দেরি না করে এক্ষুনি Project DMCAN ভর্তি হয়ে ক্লাসগুলো শুরু করো, নোটগুলো নিয়ে নাও, দাগানো বইগুলো পড়ে ফেলো, সাথে সাথে তোমার একাডেমিক একটা সুন্দর গোছানো রুটিনে পড়াশোনা শুরু করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।